আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আরও একটি নতুন বাড়ির কাজের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই বাড়ির যে ডিজাইনের কাজগুলো আমরা করব সম্পূর্ণ আপনাদের মাঝে আমরা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তবে আজকের এই ভিডিওতে আপনি যতটুকু দেখতে পাচ্ছেন কমপ্লিট ভিডিও আমরা কাজ কমপ্লিট করার পরে আপনাদেরকে পুনরায় সম্পূর্ণ ভিডিও আবার তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখতে হবে, তাহলে আপনারা এই বাড়ির কমপ্লিট ভিডিওটি দেখতে পাবেন ইনশাল্লাহ। তো এই বাড়ির যে কাজটি আপনারা বিষয় যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে কিন্তু এই বাড়ির কাজটি মুন্সিগঞ্জে করা হচ্ছে। আমরা মূলত শুধুমাত্র ডিজাইনের কাজই করে থাকি। এখানকার কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র সেন্টারিংয়ের যে কাঠবাসগুলো আছে এগুলো শুধু খুলে দিলেই আমাদের কাজটা করা যাবে। এই যে আমরা একটা জানালার মধ্যে কাজ চালু করেছি অলরেডি, জানালার কিছু আমরা রাব ডালাই যে সব করতে হয়, রাব যে সব স্ট্রাকচারগুলো আগে আমাদের সাজাতে হয় পাতার কাজের আগে, সেগুলো কিন্তু আমরা অলরেডি চালু করে দিয়েছি জানালার কাজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। অপোজিট সাইডে কিন্তু আরও জানালা আছে, এই যে বিল্ডিংটি কিন্তু এটা অপোজিট সাইড, এখানে কিন্তু আরও চারটি জানালা আছে, ওই পাশে আরও জানালা আছে। যে জানালার কাজগুলো আমরা হয়তো আস্তে আস্তে করব, সামনের দিকের কাজগুলো আমরা করব। সম্পূর্ণ দেখতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ধরনের জানালার কিংবা বিল্ডিংয়ের সুন্দর সুন্দর কারুকাজের ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আর কোনো কাজ বিষয়ে যদি পরামর্শের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কথার মাধ্যমে যতটুকু পারি আপনাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জাজাকাল্লাহ খায়ের।